Hello, hi. তো hi my friends and my classmates. তো আজকে আমরা করব সেই ক্লাস সেভেনের একশো সাতষট্টি নম্বর পেজের kose dekhi twelve point three. তো দেখা যাক, তোমরা আশা করি প্র্যাকটিস করবে। আমরা এক এক করে করে যাই। আজকে আমরা দশ, এগারো, বারো করার চেষ্টা করব। প্র্যাকটিস না করলে কিন্তু হবে না, যেরকম যেরকমভাবে করব করে যাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, প্লে লিস্টেও যাও, ক্লাস সেভেনের প্লে লিস্ট সেভ করো। দশের দাগের অঙ্কতে বলা আছে x equal to a plus one by a, y equal to a minus one by a. তোমাদেরকে চেয়েছে x to the power four plus y to the power four minus two x square y square এর ভ্যালুটা চেয়েছে। চলো একসাথে একদম চলবে, খাতায় একসাথে করবে, খাতা তোমাদেরকে প্র্যাকটিস করতেই হবে। ইকুয়াল টু, মানে দেখো এটাকে একটা ফর্মুলা আসছে না, a square plus b square minus two a b, ফর্মুলাটা মনে আছে তো? আর টু এ বিকে আগে আনলেও কোনো অসুবিধা নেই, a square minus two a b plus b square একই ব্যাপার। তো এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এই ফর্মুলাটা সবার মনে আছে? যদি না মনে থাকে আবার মনে করে নাও, এটা জানতেই হবে এই অঙ্কটা করতে গেলে। তাহলে এক্স স্কোয়ারের হোল স্কোয়ার দেখে নাও, এই একই জিনিস, x to the power four মানে এক্স স্কোয়ারের whole square plus y to the power ফোরকে লিখতে পারি ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার, একই জিনিস, minus two x square y square. তাহলে দেখো ওই ফর্মুলায় এসে গেল কিনা। তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার ফর্মুলায় এসে গেল। এইবার আমরা করব কি, ভ্যালু বসাবো। এই যে এটার এটার আরেকটা ফর্মুলা আছে, square minus b square equal to a plus b into a minus b, মনে আছে তো সবার এই ফর্মুলাটা? তাহলে এখানে বসিয়ে দিই, x square minus y square ভেতরে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ওটাকে আরও ভালো করে লেখার জন্য ব্র্যাকেট দিয়ে x plus y x minus y। দেখো উপরে ওই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাতে পড়ে গেল। এবার আমরা মানটা বসাবো, পাশে লিখে দেব যে মান বসিয়ে পাই, ঠিক আছে? তো এক্স এর ভ্যালুটা কি দেওয়া আছে, a plus one by a, a plus one by a plus, এবার দেখো ওয়াই এর ভ্যালু কি দেওয়া হয়, a minus one by a, তাহলে বসাই প্লাস সাইনটা এখান থেকে, plus a minus one by a, bracket দিয়ে দিলাম, পুরো এই এক্স প্লাস ওয়াইটা হয়ে গেল। এবার a plus one by এক্সের ভ্যালু মাইনাস সাইন আছে মাঝখানে, মাইনাস, এবার দেখো এ এ আর মাইনাসে মাইনাসে plus, plus one by a, bracket শেষ, যেরকম স্কোয়ার ছিল স্কোয়ার দিলাম। এবার দেখো one by a minus one by a কেটে গেল, আর এখানে এ মাইনাস এ কেটে গেল, তাহলে পড়ে থাকছে two a, two a into one by a plus one by a মানে দুটো one by a, two one by a. এবার a into one by a আছে, এ এ কেটে দেওয়া হবে। দেখো স্কোয়ারটা দিতে ভুলে গেলাম, তোমরাও ভুলে যেও না, অবশ্যই দিতে হবে স্কোয়ার। তাই ভেতরে দুই ইন্টু দুই চার হোল স্কোয়ার ইকুয়াল টু চার চারে ষোলো হয়ে গেল। এটাই আমাদের অ্যান্সার। তাহলে তোমার x to the power four plus y to the power four minus two x square y square equal to ষোলো। অ্যান্সার কমপ্লিট। মন দিয়ে করো, মন দিয়ে দেখো, দেখো যদি না বুঝে থাকো রিওয়াইন্ড করে দেখো, ভিডিওটাকে পজ করো, আবার দেখো, আবার প্র্যাকটিস করো, করতে তো তোমাদেরকে হবেই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এক্ষুনি, ফ্রিতে পড়ানো হচ্ছে, প্র্যাকটিস করো, ভালো রেজাল্ট করবে। সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। যদি একবার না হয় দুবার দেখো, দুবার না হয় তিনবার দেখো, কিন্তু করতে তোমাদেরকে হবেই বারবার প্র্যাকটিস করে, ফাঁকি মারলে হবে না। যদি হয়ে গিয়ে থাকে পরের অঙ্কে চলো। এগারো দাগের অঙ্ক। এগারো দাগের অঙ্কতে বলেছে four x square plus four x plus one minus a square plus eight a minus সিক্সটিনকে দুটি বর্গের অন্তররূপে প্রকাশ করো, a square minus b square আকারে। এই দুটি বর্গের অন্তর, বর্গ দেখো, বর্গ মানেই কি square, a square minus b square, স্কোয়ারটা জানো তো a to the power two minus b to the power two. তো দুটো বর্গের বিয়োগফল মানেই হচ্ছে অন্তর, দুটি বর্গের অন্তররূপে প্রকাশ করো। তো শুরু করি, আগে তুলে নাও, আমার সাথে সাথে করবে, কেউ কিন্তু ফাঁকি দেবে না, একদম খাতায় একসাথে চলবে। Four x square plus four x plus one Minus a square plus eight a minus sixteen. এটা হচ্ছে দেখো দুটো ফর্মুলাকে আমি ভাগ করে নিচ্ছি, আমি মাঝখান থেকে এটা ভাঙবো। Four x square plus four x plus one, এটাকে একটা করে নিই, ব্র্যাকেট দিয়ে দিলাম, মাইনাস মাইনাস কমন নিচ্ছি, দেখো a square minus eight a plus sixteen, দেখো ঠিক করে মাইনাস নিয়ে নিলাম, মাইনাসে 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 প্লাস এইট এ একই জিনিস আছে তাহলে, আর মাইনাস প্লাসে মাইনাস সিক্সটিন, তাহলে একই জিনিস আছে, বোঝা গেল। এর পরের লাইন এইবার দেখো স্কোয়ার স্কোয়ারের ব্যাপার আছে, তো টু এক্সের whole square plus two into two x plus one, এটা কোন সূত্রে আনছি বুঝতে পারছো তো? A square plus two A B plus B স্কোয়ারের সূত্র, এটাতে হয়ে গেল। Minus a square minus two নিয়ে আসতে হবে একটা, ইন্টু এ ইন্টু আর কি নিয়ে আসলে আট হবে, টু চারে আট, তাহলে সেটা করলেই হয়ে যাচ্ছে আমাদের। তাহলে চার নিয়ে আসবো আমি, দেখো চার, কিন্তু আবার পরেরটাও দেখে নিতে হবে, চার চারে ষোলো, হ্যাঁ ঠিক আছে, তাহলে চার নিয়ে আসুন। দেখো eight a minus eight a আছে, এখানেও তাই করলাম, প্লাস ফোর স্কোয়ার, চার চারে ষোলো হয়ে গেল, তো এটাও একটা ফর্মুলা হয়ে গেল, a square minus two a b plus b স্কোয়ারের সূত্রে পড়ে গেল, হলো। দেখে নাও ভালো করে। এইবার ফর্মুলাতে লিখে দিচ্ছি two x plus one whole square minus a minus four এর হোল স্কোয়ার, ব্যাস হয়ে গেল আমাদের দুটো বর্গের অন্তর, এরও মাথায় স্কোয়ার, মাঝখানে মাইনাস মানে অন্তর, এ মাইনাস ফোর এর হোল স্কোয়ার, দুটো বর্গের অন্তর রূপে প্রকাশ হয়ে গেল। মন দিয়ে করো, প্র্যাকটিস করো, বারবার করো, ভিডিও দেখে দেখে বারবার প্র্যাকটিস করো, নাহলে কিন্তু বিপদে পড়ে যাবে তোমরা, প্রচুর ফাঁকিবাজ, প্র্যাকটিস না করলে বিপদে পড়ে যাবে। আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, ঠিক আছে? সাবস্ক্রাইব না করলে হবে না।
ঠিক আছে, এর পরের অঙ্কতে চলো, বারোর দাগের অঙ্ক, লাস্ট অঙ্ক তোমাদের একশো সাতষট্টি নম্বর পেজে বারো দশমিক তিন কষে দেখি ক্লাস সেভেনের অঙ্কে বলেছে square plus one by A square minus three. দেখো ঠিক করে, A square plus one by A square minus থ্রিকে দুটি বর্গের অন্তর A square minus B square আকারে প্রকাশ করো। কি করে করব? মন দিয়ে তোলা হয়েছে অঙ্কটা, তোলা হয়েছে তো? তাহলে স্টার্ট করি, দেখা যাক। এ স্কোয়ার, তোমরাও স্টার্ট করো pen, minus three equal to, দেখো কি করা যায়, দুটো স্কোয়ার আছে তো, তাহলে এখানেও বর্গ হিসেবে আনতে হবে। A square plus one by A square plus two A one by A, one by A R A লেখা একই ব্যাপার, কিন্তু এখানে আনার দরকার নেই। আচ্ছা wait a minute wait a minute, এটা আনারই দরকার নেই। এখানে প্লাসের বদলে মাইনাস নিয়ে আসি, কারণ তিন থেকে তাহলে চলে আসবে মাইনাস টু মাইনাস ওয়ান, তিনকে ভাঙলাম মাইনাস টু মাইনাস ওয়ান, অসুবিধে নেই। এবার এটাকে ফর্মুলায় আনছি, A square plus one by A square minus two into A into one by A, সেই এ মাইনাস বি এর হোল স্কোয়ারের formula A square B square minus two A B, একই ব্যাপার। আর মাইনাস ওয়ান যেরকম আছে থাক না পড়ে, হুম এ কেটে গেলে তো সেই তো মাইনাস টু, তো কোনো আমি কিন্তু পরিবর্তন হয়নি। মন দিয়ে শোনো, যদি না বুঝে থাকো ভিডিওটাকে বারবার দেখো। মাইনাস ওয়ান, ঠিক আছে, এ মাইনাস ওয়ান বাই এর হোল স্কোয়ার, তাহলে এটা আর মাইনাস ওয়ান। একবার ফর্মুলাটা লিখে দিচ্ছি, দেখো কোন ফর্মুলায় আসলো। এ মাইনাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা হচ্ছে square plus B square minus two A B. মনে পড়ছে তো? যারা এখনো মনে করতে পারছো না তারা একবার তুলে নিয়ে মনে করে নাও, ঠিক আছে, একবার করলেই হয়ে যাবে। ঠিক আছে, ওটা করার পর এখানে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের স্কোয়ার দিলেও কোনো প্রবলেম নেই, কারণ এক আর একের সাথে এক গুণ করা সব সেম, এক একে এক, একে স্কোয়ার, এটা কিন্তু স্কোয়ার, ওটা মনে রাখবে। আর দেখো প্র্যাকটিস করতে হবে, যদি বুঝতে না পারো আবার দেখো ভিডিওটা, রিওয়াইন্ড করে দেখো, যতবার বুঝতে পারবে না ততবার দেখো, কিন্তু করতে তোমাদেরকে হবেই, আমার ক্লাসে এসছো করতে তো হবেই। এটা কিন্তু টু, ভালো করে লিখে দিচ্ছি আরেকবার, ওয়ান স্কোয়ার, তাহলে এটা আর এটা বর্গের অন্তর রূপে প্রকাশ। ঠিক আছে, বোঝা গেল অঙ্কটা। সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্টে বলবে কোনো অসুবিধে থাকলে, আমি তাহলে আরও ভালো করে বোঝাতে পারবো।
ঠিক আছে, দেখো এইটা অঙ্কটাকে যেন খাতায় ভালো করে তোলা হয়, খাতায় না তুললে অঙ্ক হবে না। প্র্যাকটিস তোমাকে করতেই হবে। এরপরে আরও ভিডিও আমি দেব প্র্যাকটিসের জন্য, মক টেস্টের জন্য, টেস্টের জন্য অনেক ইনফরমেটিভ ভিডিও তৈরি করব। কিন্তু তোমরা কি করবে, প্লে লিস্টে যাও, প্লে লিস্টে গিয়ে ক্লাস সেভেনের প্লে লিস্টটার অঙ্কটা খুলে সেভ করে রাখো, যাতে আরও দেখতে পারো।